তীব্র তাপদাহে অসহনশীল উঠেছে জনজীবন। তাই তো গরম থেকে স্বস্তি পেতে মানুষ ঝুঁকছে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র বা Ac কেনার দিকে। কিন্তু বাজারে Ac কিনতে গেলে বিভিন্ন কোম্পানির পাশাপাশি নানা রকম প্রযুক্তিগত টার্ম দেখতে পারবেন, যেমন টন, inverter, non inverter এবং এনার্জি রেটিং। তবে একটি এয়ার কন্ডিশনার কিনতে গেলে আপনাকে দেখতে হবে সেটি ইনভার্টার নাকি non inverter, কারণ এই ব্যাপারটির উপর নির্ভর করছে আপনার এয়ার কন্ডিশনারটি কী পরিমাণে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। ইনভার্টার এসির বড় সুবিধা হচ্ছে এই এসির কম্প্রেসারের মোটরটি প্রয়োজন মতো তার চলার গতি পরিবর্তন করতে পারে। ইনভার্টার এসিতে এমন একটি সেন্সর থাকে যা ঘরের তাপমাত্রার উপর নির্ভর করে কম্প্রেসারে পুরোপুরি বন্ধ না করে মোটরটির চলার গতি কমিয়ে দেয়। এ কারণে বিদ্যুৎ খরচ কমে আসে, যা পরিবেশ বান্ধব। অন্যদিকে non inverter AC মূলত ইনভার্টার এসির বিপরীত। এগুলি ফিক্স স্পিড কম্প্রেসার সহ প্রচলিত Ac. একটি নন inverter এসিতে এর কম্প্রেসারটি একটি নির্দিষ্ট গতিতে চলতে থাকে। এর মানে কম্প্রেসারটি চালু রেখে দিলে ঘরের ভেতরে তাপমাত্রা ক্রমাগত কমতেই থাকে। ঘরের ঠান্ডা কিছুটা বেশি হয়ে গেলেই এর কম্প্রেসারটি বন্ধ করে দেয়, আবার গরম কিছুটা বেড়ে গেলে সেটিকে চালু করে দেয়। এই অন অফ হওয়ার কারণেই বেশি বিদ্যুৎ ব্যয় হয়। এজন্যই বেশিরভাগ মানুষ নন inverter এসির বিপরীতে inverter ac ব্যবহার করতে দেখা যায়। তবে মনে রাখতে হবে ইনভার্টার এসির অন্য একটি দিকের কথা। ইনভার্টার এসির কোনো যন্ত্রাংশ খারাপ হয়ে গেলে এর সারাতে ব্যয়বহুল হয়ে থাকে। ফলে কোনটি কিনবেন তা পুরোপুরি নিজের প্রয়োজন ও সমর্থনের উপর নির্ভর করছে।